নমস্কার, শুভ দীপাবলি ও শুভ কালী পূজা উপলক্ষে আমি আমার সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার অদীক্ষিত দর্শক ও শ্রোতাবৃন্দ সকলকে আমি আজকে চোখ খুলুন, ঘুম ভেঙে জেগে উঠুন তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। আমি এর আগের পর্বে আপনারা জানেন, আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী আচার্যদেব ও ঋত্বিক এদের সম্পর্ক নিয়ে আমি আলোচনা করেছিলাম আপনাদের সঙ্গে। আমি আপনাদের বলেছিলাম যে আমি কয়েক পর্বই আমি আপনাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করব। আজকে আমি আবার এসেছি শুভ দীপাবলি ও শুভ কালী পূজা উপলক্ষে। আজকে আমি আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে আমি আবার এই পর্বে আলোচনা করব। মাঝে মাঝে আপনারা শুনতে পারবেন বাইরে বাজি ফাটছে, পাশেই পুজো হচ্ছে, আলো ঝলমল পরিবেশ চতুর্দিকে, বাজির আওয়াজ বেশ একটা অন্যরকম রোমাঞ্চ এনে দেয়। তার মধ্যেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বাজির আওয়াজ যদি মাঝে মাঝে আপনাদের যদি ডিস্টার্ব করে, আপনারা একটুখানি আজকে দীপাবলি, আজকে মায়ের পুজো, এটা মনে রেখেই আমরা আলোচনাতে মনোনিবেশ করব। শ্রী ঠাকুরের সময় ঋত্বিকদের আচার্য ছিলেন শ্রদ্ধেয় পূজনীয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যাকে কেষ্টদা বলে সম্বোধন করতেন শ্রী ঠাকুর। কেষ্টদা ছিলেন ঋত্বিকদের আচার্য। শ্রী ঠাকুর কেষ্টদাকে ঋত্বিকদের আচার্য হিসেবে মনোনীত করেছিলেন। কেষ্টদা পরবর্তী আর কেউ ঋত্বিকাচার্য হননি। আর ঋত্বিকাচার্য নিয়ে পরবর্তী কোনো নির্দেশও শ্রী ঠাকুর দিয়ে যাননি। ঋত্বিকাচার্য যদি কেষ্টদা হন, আর যদি শ্রী শ্রী ঠাকুর স্বয়ং ঋত্বিক হন, তাহলে শ্রী শ্রী ঠাকুরেরও ঋত্বিকাচার্য ছিলেন শ্রদ্ধেয় কেষ্টদা। সৎসঙ্গের সবটাই শ্রী ঠাকুরের নির্দেশ ও নির্দেশ মেনেই চলা হতো এবং এখনও হয়, এবং আগামী দিনেও যতদিন পর্যন্ত না তিনি আবার আসছেন ততদিন পর্যন্ত শ্রী শ্রী আচার্যদেবের পরিচালনায়, নির্দেশনায় শ্রী ঠাকুরের নির্দেশ ও নির্দেশ মেনেই সবটাই হবে। শ্রী ঠাকুর কি পারেন আর না পারেন তা বিভিন্ন সময়ে বিভিন্ন কথার মধ্যে দিয়ে তিনি প্রকাশ করেছেন। শ্রী ঠাকুর বলেছেন, আমার কথা মতো যদি একটা কুকুরও দীক্ষা দেয়, আমার কথা মতো যদি একটা কুকুরও দীক্ষা দেয়, সে দীক্ষা আমারই দেওয়া হয়। এর থেকে পরিষ্কার স্পষ্ট বোঝা যায় দীক্ষা কে দেয় আর কে দেয় না। ঋত্বিক মিডিয়াম মাত্র। এই হিসেবে ঋত্ত্বিকাচার্য শ্রদ্ধেয় কেষ্টদাও দীক্ষা দিতেন না, দীক্ষা দিতেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর। সবার মধ্যে দিয়ে শ্রী ঠাকুর তার কাজ তিনি নিজে করতেন ও করিয়ে নিতেন। সবার মধ্যেই তিনি অবস্থান করেন। যে জাগাতে পেরেছে তাকে নিজের মধ্যে সে অনুভব করতে পেরেছে, তার ভাইব্রেশন উপলব্ধি হয়েছে, তার মধ্যে তার উপস্থিতি। আবার শ্রী ঠাকুর বলেছেন, আমি যদি মনে করি কাঠের বিড়াল দিয়ে জ্যান্ত ইঁদুর ধরাতে পারি। তাই শ্রী ঠাকুর শ্রদ্ধেয় কেষ্টদা উনিশশো তেষট্টি সালে দেহ ত্যাগ করার পর শেষ ছ বছর উনিশশো উনসত্তর সাল শ্রী ঠাকুরের জীবনের শেষ দিন পর্যন্ত শ্রী ঠাকুর আর কাউকে ঋত্বিকদের আচার্য ঘোষণা করে যাননি এবং ঋত্বিক আচার্য প্রথা ও পরম্পরা সম্পর্কে কোনো কথা বলে যাননি। কারণ তিনি তার অবর্তমানে কাকে কেন্দ্র করে তার সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গ চলবে, কেমনভাবে চলবে এবং সৎসঙ্গীদের কেমনভাবে চলতে হবে সে সম্পর্কে স্পষ্টভাবে তার নানা বাণীর মধ্যে দিয়ে বলে দিয়ে গেছেন। বোঝে সে, প্রাণ বোঝে যার। অকপট ইষ্টপ্রাণ মানুষ, অর্থাৎ সরল, কপটতাহীন, ছলশূন্য বা স্পষ্টভাষী ঠাকুর পাগল মানুষ মাত্রই তা জানে। আর তার স্বীকারোক্তি তার চোখে মুখে, আচারে আচরণে, কথাবার্তায়, চালচলনে, এক কথায় শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, মনে, আত্মায়, শিরায় শিরায়, কোষে কোষে, রক্তের কণায় কণায় তা জানান দেয়, ফুটে ওঠে। কিন্তু আমরা যারা জেনেছি তারা জানা সত্ত্বেও তার কথাকে নিয়ে নিজের মতো করে জাগলিং করেছি, অর্থ বের করে নিয়েছি নিজের মতো নিজের স্বার্থকে পুষ্ট করতে। অহংকার বশে শ্রী শ্রী আচার্যদেবের কাছেও যায়নি সে সম্পর্কে জানতে জানতে ছুটে গেছি যদি প্রয়োজন মনে করেছি। প্রয়োজন মনেই করে না যজমানরা, যদি প্রয়োজন মনে করি করেছি কেউ কেউ আমরা ছুটে গেছি ঋত্বিকদের কাছে, আচার্যদেবের কাছে যাইনি। ঋত্বিককে মনে করে নিয়েছি মুশকিল আসান করে ওগো মানিক পীর। ভেবে নিয়েছি আমার সব সমস্যার সমাধান আমার দীক্ষা দেবতা ঋত্বিক প্রাণ। কখনো কখনো বা আমরা কেউ কেউ অজ্ঞতাবশত আমার ঋত্বিককে শেষে আচার্যদেবের ওপরও বসিয়ে দিয়েছি। ফলে সৃষ্টি হয়েছে সমস্যা। সাধারণ সৎসঙ্গীরা হয়েছে বিভ্রান্ত ও ক্ষতিগ্রস্ত। সৎসঙ্গীদের মধ্যে হয়েছে অকারণ ভুল বোঝাবুঝি ও মতান্তর থেকে মনান্তর। ব্যাহত হয়েছে ও হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের মিশন রথের চলমান গতিময়তা, যদিও তা সাময়িক। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং ছিলেন ইষ্ট, সদ্গুরু, পুরুষোত্তম বা আচার্য এবং ঋত্বিক এবং বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই ছিলেন তিনি। যখন কিছুই ছিল না তখনও তিনি ছিলেন, যখন একে একে সব সৃষ্টি হলো তখনও তিনি ছিলেন, এবং যখন কিছুই থাকবে না তখনও তিনি থাকবেন। সমাধি অবস্থায় শ্রী ঠাকুর বললেন, যখন ছিল না আর সত্তা ছিল, যখন কাল আসেনি, যখন শব্দ ছিল, যখন সূর্যের চাঁদের সৃষ্টি হয় নাই, যখন বিরাট গগনের সৃষ্টি হয় নাই, তখন এক বিরাট ধ্বনি সোহং পুরুষ ভেদ করে সৃষ্টি করতে চলে এলো। সেই ওম, সেই বিরাট ধ্বনিই হলেন শ্রী ঠাকুর, সেই সোহং পুরুষই হলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং তার পূর্বপূর্ব রূপেরা। শ্রী ঠাকুর তার সমাধি অবস্থায় পরিষ্কার বললেন, I was the sound, sound is my creation, therefore you are created by me. আমি ছিলাম শব্দ, শব্দ আমার সৃষ্টি, তাই তুমি আমার দ্বারা সৃষ্ট। আবার আমরা বাইবেলেও দেখতে পাই সেই একই কথার প্রতিধ্বনি।
বাইবেলে কি আছে? In the beginning was the Word and the Word was with God and the Word was God. অর্থাৎ আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। অর্থাৎ যখন সৃষ্টি বা সময়ের শুরু হয়নি তখনও কোনো এক শক্তি বা সত্তা বিদ্যমান ছিল, অব্যক্ত বা অনন্ত সম্ভাবনার একটি ধারণাকে আমরা বুঝতে পারি, যেখানে সব কিছু সুপ্ত অবস্থায় ছিল, যা একটি শক্তি বা চিরন্তন সত্তা, আর সেই শক্তি বা সত্তা তাকে অসত্তা বলা হয়েও থাকে। অর্থাৎ যা অব্যক্ত বা অনন্ত সম্ভাবনা, ওই অব্যক্ত বা অনন্ত সম্ভাবনাই হলেন মানুষরূপী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ও তাঁর পূর্বে সাত সাতবারের রূপ, যেমন শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তাই তিনি অর্থাৎ তাঁরাই সব, তিনি এক ও অদ্বিতীয়, তার মধ্যেই সৃষ্টির যাবতীয় সমস্ত কিছুই নিহিত আছে, অর্থাৎ একের মধ্যে সব, অল ইন ওয়ান। আবার মানব জাতির মধ্যে তিনিই হলেন পুরুষোত্তম। শ্রী ঠাকুর বললেন, পুরুষোত্তমই রাজা প্রজা, জীবন যশের খেই, জন্মগত গুরু আচার্য ঋত্বিক অধ্বর্যও সেই, যাজক পূজক শিষ্য তিনি, গরিব ধনী একই জন, হৃদয় জোড়া সৃষ্টি ছাড়া সৎ অসতের বিশ্রয়ন। এরপরেও ঋত্বিক প্রথা, যাজক ও অধ্বর্যু প্রথা তিনি সৃষ্টি করলেন। সৃষ্টি করেছিলেন ঋত্বিকদের আচার্য এবং সৃষ্টি করলেন তার অবর্তমানে সৎসঙ্গ প্রতিষ্ঠান ও সৎসঙ্গীদের জন্য শ্রী শ্রী আচার্য প্রথা ও আচার্য পরম্পরা। তাই তিনি আচার্যগুরু সম্পর্কে বলে গেলেন, ইষ্ট রাগে অটুট যিনি, সাধন আচার শীলবান, আচার্য গুরু তিনিই জানিস ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাবান। আবার আর এক জায়গায় শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো, গুরুর তিরোধানে আর গুরুর প্রয়োজন আছে? এর উত্তরে শ্রী ঠাকুর বলেছিলেন, গুরুর তিরোধান যদি হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতর। গুরুর তিরোধান যদি হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতর। আচার্য দেব ভব না কি কয়? আচার্য যার আচরণকে অনুসরণ করে আমরা সমৃদ্ধ হয়ে উঠি। আর এক জায়গায় তিনি বললেন, পুরুষোত্তমকে যারা ডাইরেক্ট সরাসরি যারা না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার ভিতর দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায়। পুরুষোত্তমকে ডাইরেক্ট সরাসরি যারা না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার ভিতর দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায়। এরকম বহু জায়গায় শ্রী ঠাকুর নানাভাবে বলে গেছেন। এছাড়া আরও বলে গেলেন, এবার রেত শরীরে আমি প্রতীক গুরু বংশধরের মধ্যে জ্যান্ত থাকব। তাই তিনি ছড়ার মধ্যে দিয়ে বললেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। অর্থাৎ রেত শরীর আধ্যাত্মিক তীব্র শক্তি বা পবিত্রতার প্রতীক, যা শ্রী শ্রী ঠাকুরের বংশধরদের মধ্যে, শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে তীব্র রূপে প্রতীয়মান। শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে আধ্যাত্মিক তীব্র শক্তি প্রকট, স্পষ্ট, যে শক্তি স্পষ্ট বোঝা যায়, অনুভব করা যায়, যারা অটুট, অচ্যুত, অস্খলিত ইষ্টপ্রাণতা নিয়ে শ্রী শ্রী আচার্যদেবের সঙ্গ করেন, যারা অটুট, অচ্যুত, অস্খলিত ইষ্টপ্রাণতা নিয়ে শ্রী শ্রী আচার্যদেবের সঙ্গ করেন, তারাই একমাত্র শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে শ্রী ঠাকুরের আধ্যাত্মিক শক্তি, ব্রহ্মজ্ঞানের স্রোত প্রবাহ তীব্রভাবে যে প্রবাহিত হচ্ছে, শ্রী ঠাকুর যে শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে প্রকট, তার মধ্যে জ্যান্ত হয়ে উদ্ভাসিত, তা তার কথাবার্তায়, আচার আচরণে, চোখে মুখে, অঙ্গুলি হেলনে, শরীরে ভঙ্গিতে, চলাফেরায়, চাউনিতে প্রতি মুহূর্তে অনুভব করতে পারেন, উপলব্ধি করতে পারেন, যা আচার্য প্রথা ও আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আগামী দশ হাজার বছর প্রবাহিত হবে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শক্তি নিয়ে। এই তীব্র আধ্যাত্মিক শক্তি, ব্রহ্মজ্ঞানের স্রোত প্রবাহ আমরা শ্রী শ্রী বরদা ও শ্রী শ্রী দাদার মধ্যে লক্ষ্য করেছি। শ্রী ঠাকুর বললেন, যুগাবতারের অবর্তমানে তাঁতে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ তদ্বংশধর ইষ্ট প্রতীক স্বরূপ থাকতে পারেন। পরবর্তী এসে গেলে তিনিই হবেন ধ্যেয়। আর ইষ্ট প্রতীক স্বরূপ সেই বংশধর হলেন আমাদের বর্তমান পরম পূজনীয় শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা। আজ এই পর্যন্ত। পরবর্তী তৃতীয় পর্বে আবার আসবো আমি, আপনাদের সঙ্গে আলোচনা করব শ্রী ঠাকুর, শ্রী শ্রী আচার্যদেব ও ঋত্বিকদের সম্পর্ক নিয়ে। আমরা সবাই একটা পথ খুঁজছি, চারপাশে নানাজনে বিভিন্ন মানুষের বিভিন্ন কথায় আমরা রাঙিয়ে যাচ্ছি। আমাদের সাধারণ মানুষের আজ মেন্টাল আইডেন্টিটি বলে কিছু নেই। আজ এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের সামনে শ্রী ঠাকুর সূক্ষ্ম শরীর অবস্থান করছেন শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে দিয়ে। শ্রী ঠাকুর সমস্ত কিছু বলে দিয়ে গেছেন, এমন কোনো দিক নেই, এমন কোনো কিছু বিষয় নেই যা তিনি বলে যাননি, আর কোনো কিছুই তিনি বাকি রাখেননি। তাই তিনি কেষ্টদাকে বলেছিলেন, কেষ্টদা এবার আমি হাটে হাড়ি ভেঙে দিয়ে গেলাম। এই যে হাটে হাড়ি ভেঙে দিয়ে গেলেন, এই হাটে হাড়ি ভাঙা বলতে তিনি কি বোঝাতে চেয়েছিলেন, কি বলতে চেয়েছিলেন, তা তার সমগ্র চব্বিশ হাজার বাণীর মধ্যে গদ্যবাণী, ছড়া, ইংরেজি বাণী, নানা রকম ভাবে তিনি যত বাণী দিয়ে গেছেন বিভিন্ন বিষয়ে, এবং যত তিনি কথোপকথন ও আলোচনা মধ্যে দিয়ে তিনি তার কথা বলে গেছেন সেই সব কিছুর মধ্যেই আছে হাঁটি হাটে হাড়ি ভেঙে দেওয়ার রহস্য। তাই আমাদের আচার্য সঙ্গ প্রয়োজন, কারণ শ্রী শ্রী ঠাকুরের অবর্তমানে আমরা আচার্য দেবের কাছ থেকেই আমরা নিখুঁতভাবে ঠাকুরকে বুঝতে এবং ভালোবাসতে পারব। আজ এই পর্যন্ত, পরবর্তী তৃতীয় পর্বে আবার আমি আসব। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনারা আপনাদের মতামত দিয়ে আমাকে ধন্য করবেন, আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। নমস্কার, জয় গুরু।